মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা। কি জাতের?
আনকমন কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা, তোতাপুরি।
আচ্ছা মেয়ে, এটা কি খাসি?
জি খাসি, এটি খাসি।
বয়সটা কেমন?
এটা বয়স আপনার সাত মাস।
ইমন ভাইয়া, একটা মা দুধের ছাগল না?
জি ভাই, জি দুধের ছাগল।
এখন দুধ কেমন কি আসতেছে?
দুধ আপনি এক লিটার গ্যারান্টি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাই না?
মেয়ে বাচ্চা,
খুব ফাটাফাটি বাচ্চা দুইটা মাশাআল্লাহ।
অনেক সুন্দর বাচ্চা।
সেটাও দেখেন কত সুপার একটা বাচ্চা। এটা বয়সটা কেমন?
এটার বয়স আপনার চার মাস। গমন খালার বিস্কিট খালা।
কি জাতের ছাগলটা এটা?
এটা একটা বিটলের বাচ্চা, মেয়ে বাচ্চা।
কস জাতের না?
জি,
সুন্দর বাচ্চাটা। এটা কি জাতের বাচ্চা?
এটা আপনার নেপালি জাতের বাচ্চা, খাসি বাচ্চা।
খাসি। আচ্ছা, কি জাতের?
এটা আপনার বিটল আর হরিয়ানার সংমিশ্রণ। এটা মেয়ে বাচ্চা।
বয়সটা কেমন?
এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
এটা কি দর্শক বাচ্চাটা?
এটা খাসির বাচ্চা, হরিয়ানা খাসির বাচ্চা।
বয়সটা কেমন?
এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
কি জাত ধরে এগুলা?
এটা হরিয়ানা ক্রস, তিন থেকে সাড়ে তিন মাস।
না আচ্ছা মেয়ে।
মেয়ে বাচ্চা।
আলহামদুলিল্লাহ, শুভ দর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম পাবনা রাজাপুর ইমন ভাইয়ের লটে। আসলে ইমন ভাই একজন ক্রয় বিক্রয় করে উন্নত জাতের ছাগল, যারা খামার উপযোগী ছাগল চাচ্ছেন, চার মাস পাঁচ মাস এই ধরনের ছাগল তোতাপুরি হরিয়ানা বিটল কস জাতের ছাগল কিন্তু ক্রয় বিক্রয় করে থাকে। দামেও বাজার আকারে সীমিত দাম দিয়ে থাকে। তো মোটামুটি অনেক সুন্দর সুন্দর ছাগলই দেখাবো। আজকে কেমন কি দাম বা কেমন কোয়ালিটি ভাইয়ের সাথে একটু কথা বলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আজকে কয়টা কালেকশন আছে?
আজকে আছে আপনার এগারো পিস।
আগে ভিডিও কয়টা দেখেছিলেন?
আগের ভিডিও চোদ্দটা ছিল, একজনই এগারো পিস নিয়ে নিয়েছিল।
সব বিক্রি হয়েছিল, একটা আছে খালি।
জি, এক পিস আছে।
আগের ভিডিওতে মোটামুটি সব বিক্রি করছে, আর এক পিস আছে। আজকে এগারো পিস।
জি, এগারো পিস।
দামে কেমন দেবেন?
তবে সাশ্রয় থাকবে, সর্বনিম্ন সর্বোচ্চ।
দামে সস্তা, সর্বনিম্ন দাম। আসলে ছোট মানুষ হিসাবেও কিন্তু আপনি এটা নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। মহিবুল ভাইয়ের ভাস্তা হয় পাবনাতে, আপনারা কথা বলেন। অনেকে যারা মহিবুল ভাইকে চিনেন, আমার প্রতিবেদন আমি করে থাকি, ভাইয়ের ভাইয়ের লটটা আমি প্রতিবেদন করে থাকি, মহিবুল ভাইয়ের ভাস্তা, কোনো অসুবিধা হবে না। যদি ছাগল নিতে চান ফার্মে আসবেন, আর যদি আসতে না পারেন বাসের মাধ্যমে কিন্তু পাঠিয়ে দেবেন, এটা আপনাদের কোনো অসুবিধা হবে না।
জি,
তো পরিচয়টা একটু দিয়ে রাখেন মহিবুল ভাই,
আমার বাসা পাবনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাথে, গ্রাম হলো রাজাপুর।
রাজাপুর নাম্বারটা দিয়ে রাখেন।
রাজাপুর। আমার নাম্বার জিরো ওয়ান সেভেন আটান্ন তেইশ ছিয়ানব্বই অষ্টানব্বই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই হোয়াটসঅ্যাপ দুটাই।
ভাইয়ের নাম হলো ইমন ভাই, আপনার এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো চলুন শুরু করি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা। কি জাতের?
আনকমন কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা, তোতাপুরি।
আচ্ছা মেয়ে বাচ্চা না? বয়সটা কেমন?
তো বয়স আপনার পাঁচ মাস প্লাস।
হাড়ে গুড়ে মোটা বাচ্চা না?
জি
আচ্ছা কি সুন্দর। এটা কি মেহেন্দি দিছেন নাকি?
জি, গিরিশ তো দিছে এটা,
আচ্ছা আচ্ছা, গৃহস্থ দিছে আসলে সৌন্দর্যের জন্য, তাই না?
সেই বাচ্চা
তবে পিছের ঝুলগুলা ভালো আছে, মুখের কালার টালার মিলায়।
দেখেন সব দিক দিয়ে।
ওই পাশটাও ঘুরে নিয়ে আসেন তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সুন্দর বাচ্চাটা।
এই একটা বাচ্চা,
কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা আমি একুশ হাজার পাঁচশো টাকা রাখবো।
কিছু কম রাখবেন?
ফিক্স প্রাইস পড়বে একুশ হাজার টাকা, দিয়ে আমি দিয়ে দেবো।
পাঠানো খরচ দিবেন?
এ বাচ্চার কোনো অপশন নাই, বাচ্চা খুব সুন্দর বাচ্চা।
নিয়েন দর্শক, বাচ্চাটা কিন্তু অনেক সুপার একটা বাচ্চা। ইমন ভাইয়া, একটা মা দুধের ছাগল না?
জি ভাই, জি দুধের ছাগল।
আচ্ছা আচ্ছা, এগুলো হাইট কেমন?
এটা হাইট আপনার বত্রিশ তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ হবে না? দাঁতে কেমন?
যাতে আপনার চকচকে ছয় দাঁত।
আচ্ছা, এটা কি কি জাতের ছাগল ধরে?
এটা পাহাড়ি দুধের ছাগল।
পাহাড়ি বা দুধের ছাগল না?
জি পাহাড়ি ছাগল, এগুলা ছাগল মানুষ চিনে নেবে, খুব সুন্দর ছাগল।
খুব সুন্দর ছাগলটা, ফাইন লাগলো ছাগলটা, দুধের পালন।
দেখেন
এখন দুধ কেমন কি আসতেছে?
দুধ আপনি এক লিটার গ্যারান্টি,
মাশাল্লাহ মাশাল্লাহ, তাই না?
দেখেন খালি বাড়াবি।
না সুন্দর আছে আলহামদুলিল্লাহ। গাব প্রজননের কি অবস্থা?
গাব আপনার দেড় থেকে দুই মাস গৃহস্থ বলেছে।
দেড় দুই মাস হলে প্রজনন করানো আছে না? কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা নিলে পরে আপনার ফিক্স প্রাইস পড়বে একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
জি
আর কম রাখবেন?
একুশ হাজার টাকা রাখবো।
দর্শক ছাগলটা আপনারা নিয়েন, অনেক সুন্দর একটা ছাগল।
অনেক দুধের ছাগল, এক লিটার দুধের গ্যারান্টি ছাগল, খুব সুন্দর ছাগল।
আচ্ছা, মুখটা আরেকবার একটু দেখায় দেন তাহলে হল একুশ হাজার না?
জি আমি দিয়ে দেবো।
খরচও দিয়ে দিবেন পাঠানোর।
খুব সুন্দর ছাগল, এই ছাগলটা যারা দুধের লেগে নিতে চাচ্ছেন তারা নিয়েন, খুব সুন্দর ছাগল।
দর্শক ছাগলটা নিয়েন, ছাগলটা আসলে দুধের ছাগল দাম হিসাবে সুন্দর আছে। এটা কি খাসি?
জি খাসি, এটি খাসি।
বয়সটা কেমন?
এটা বয়স আপনার সাত মাস।
সাত মাস। দাঁত মনে পড়ে নাই?
না দাঁত পড়ে না।
আচ্ছা আচ্ছা, দেখেন স্বাস্থ্য টাস্থ্য দেখেন, সাত মাসের দেশি খাসি না?
তিনি হরিয়ানার ক্রস।
হরিয়ানা কত যাতে না?
জি মা ছিল হরিয়ানা, এটি বাচ্চাদের ক্রস।
আচ্ছা ইমন ভাই, আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা নিলে পরে ফিক্স প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কিছু কম নেবেন?
চোদ্দ হাজার টাকা রাখবো।
চোদ্দ হাজার। দর্শক হাটের রেট হবে হিসাব করতে গেলে, আপনারা আপনারা মিস করেন না।
জি হাটে রেটে দিয়ে দেবো এগুলো,
এখন সামনে খাসির দরকার, যদি ভালো লাগে নিতে পারেন। চোদ্দ হাজার খরচও দিতে হবে।
আমি দিয়ে দেবো, খরচ দিয়ে দেবো।
মুখটা একটু দেখান তো এদিকে। দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন।
মেয়ে বাচ্চা,
খুব ফাটাফাটি বাচ্চা দুইটা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর বাচ্চা, ট্রিপল নাম্বার ওয়ান,
আচ্ছা আচ্ছা, দুইটা বয়স কেমন?
বয়স চার মাস।
চার মাস।
জি
আচ্ছা, আলাদা আলাদা সেল হবে না একসাথে?
আলাদা নিলে আলাদা, যদি একসঙ্গে নেয় কেউ আলাদা।
আচ্ছা, দুইটা কেমন দাম চাচ্ছেন?
এটা নিলে পরে সত্তর হাজার পাঁচশো টাকা রাখবো, এটা নিলে পরে চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখবো।
আর ওটা? আচ্ছা, দুইটা একসাথে নিলে?
দেখেন গলার ঝোল অনেক সুন্দর একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ওইটা আমরা দেখাই দেবো একসাথে। দুইটা একসাথে নিলে কত নিট পড়বে তাহলে?
সত্তর হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো কত হচ্ছে?
আচ্ছা তাহলে তাহলে চোদ্দো চোদ্দো আঠাশ, বত্রিশ হাজার আসতেছে না?
তিরিশ হাজার রাখবো জান, একবার পিস তিরিশ হাজার টাকা।
আচ্ছা যা হোক তিরিশ হাজার হলে দুটো আপনারা নিতে পারেন, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। ওই বাচ্চাটা একটু আগে দেন তো, এটা মেয়ে না?
অনেক সুন্দর বাচ্চা, দুটাই মেয়ে বাচ্চা, ডবল হাড্ডির বাচ্চা একেবারে।
খুব সুপার দুইটা বাচ্চা, যদি ভালো লাগে কথা বলেন। এই বাচ্চাটা খুব সুন্দর একটা বাচ্চা, কি জাতের?
এটা আপনার বিটল আর হরিয়ানার সংমিশ্রণ আছে।
বয়সটা কেমন?
এটা বয়স তিন মাস, কলিজা কালার, একবারে অরিজিনাল কলিজা কালার, কান দেন এমনই কত বড়।
তিন মাস না? কি জাতের ধরো ছাগলটা?
আপনি হরিয়ানার কস।
কসেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা।
আর এক সপ্তাহে একটা বাচ্চা ছিল এরকমের লাল বাচ্চা, সেই বাচ্চা ছেলে গেছে ফোনের লেগেন গা দিল, ফোন দিছিল আরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা কি ছেলে গেছে? মেয়ে, মেয়ে, এটা মেয়ে।
মেয়ে বাচ্চা,
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটা নিলে পরে ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো।
কিছুটা কম রাখবেন?
দু এক কথা বলার অপশন রাখলাম আমি দিয়ে দেবো।
আচ্ছা, পাঠানো খরচ দিবেন না? ভালো লাগলে নিয়েন দর্শক। ইমন ভাই, এই কালারটা তো সুন্দর একটা colour, biscuit colour.
জি ভাই, Uncommon colour, biscuit colour.
কি জাতের ছাগলটা এটা?
এটা একটু বিটলের বাচ্চা, মেয়ে বাচ্চা।
কস জাতের না?
জি,
সুন্দর বাচ্চাটা মাশাআল্লাহ।
কিউট বাচ্চা।
আচ্ছা, কেমন কি দাম নেবেন এটা?
এটা নিলে পরে চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখবো।
মেয়ে, বয়সটা কত বললেন?
মেয়ে বাচ্চা, বয়স আপনার তিন মাস সাড়ে তিন মাস এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো।
জি,
আর খরচটা দিবেন তো না?
দিয়ে আমি দিয়ে দেবো।
আর কিছুটা কম রাখবেন?
দু এক কথা বলার অপশন রাখলাম দাদা।
আচ্ছা, যদি ভালো লাগে নিয়েন দর্শক, সুন্দর একটা বাচ্চা।
সেই বাচ্চা অনেক সুন্দর বাচ্চা।
ইমন, এটা কি খাসির বাচ্চা?
জি, এটা খাসির বাচ্চা, হরিয়ানা খাসির বাচ্চা।
বয়সটা কেমন?
এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
কি জাত ধরে এগুলা?
এটা হরিয়ানা কস,
সুন্দর বাচ্চাটা, ছায়াটায় দেখেন লম্বা চূড়া, কি কালারটা একবার সুপার।
কালারটা একবারে রক্তের মতো লাল টকটকে।
এর আগে এরকম একটা বাচ্চা নিয়ে সব,
সে গা দিব না এসে গেল বাচ্চা লেগে আর একবার
তাই না? আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কত বললা?
সাড়ে তিন মাস, তিন থেকে সাড়ে।
কেমন কি দাম চাচ্ছ এটা?
এটা নিলে পরে ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো,
আচ্ছা, কিছুটা কম রাখবা?
ষোলো হাজার টাকা রাখবো জানো।
দর্শক যদি ভালো লাগে আপনি এদের যারা খাসি পুষতে চান, তাই না?
সব খরচ আমি দিয়ে দেবো ষোলো হাজার টাকা। জি, সেই বাচ্চা একটা।
পাঠানো খরচ দিয়ে দিবা, ভালো লাগলে নিয়েন।
জি, কানগুলো দেখেন এমনই কত বড় বড়। সেই একটা
আচ্ছা দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন।
মেয়ে বাচ্চা, এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
বয়সটা কেমন? দর্শক বাচ্চাটা হাড়ে গুড়ে স্বাস্থ্য ভালো আছে।
সব দিক দিয়ে স্কোয়ার বাচ্চা, একবার ট্রিপল নাম্বার ওয়ান বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা মেয়ে না? সুন্দর বাচ্চাটা। আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন?
এটা নিলে পরে চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখবো,
আর কিছু কম রাখবেন?
চোদ্দ করে দিলাম জান, দিয়ে আমি দিয়ে দেবো।
চোদ্দ হাজার খরচও দিবেন।
সেই বাচ্চা আপনার নিয়ে নে বাচ্চাটা।
দর্শক নিয়েন, ছাগল, ছাগলটা কিন্তু ভালো বাচ্চা, আসলে সুন্দর, নিয়েন। এটা কি জাতের বাচ্চা?
এটা আপনার নেপালি জাতের বাচ্চা, খাসি বাচ্চা, তিন মাস,
বয়স কেমন? তিন মাস না? নেপালি জাতের খাসি।
তিন থেকে সাড়ে তিন মাস, খাসি বাচ্চা,
আচ্ছা আচ্ছা, স্বাস্থ্য টাস্থ্য ভালোই আছে। আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন?
সেই বাচ্চা। এটা নিলে পরে আপনি আঠারো হাজার পাঁচশো টাকা রাখবো, আমি দিয়ে দেবো।
খরচ আপনার নাকি? আর কিছু কম রাখবেন না?
দু এক কথা বলার অপশন আছে।
অপশন আছে না? দর্শক আপনারা যদি ভালো লাগে, হ্যাঁ হ্যাঁ সুন্দর একটা বাচ্চা নিতে পারেন,
সেই একটা খাসি একশো বিশ কেজি লাইভ ওজন হবে এক বছর পুষলে, এক দেড় বছর, এক দেড় বছর পুষলে একশো বিশ কেজি ওজন হবে গ্যারান্টি।
এক বছর পুষলে।
সেই একটা বাচ্চা,
আচ্ছা ভালো লাগলে কথা বলে। ইমন, এটা কি জাতের বাচ্চা?
এটি হরিয়ানা বাচ্চা, বয়স আপনার তিন মাস সাড়ে তিন মাস।
বয়সটা কেমন? তিন মাস সাড়ে তিন মাস না?
জি, তিন থেকে সাড়ে তিন মাস, মেয়ে বাচ্চা, সেই বাচ্চা।
আচ্ছা মেয়ে, সুন্দর আছে বাচ্চা, যদি ভালো লাগে নিতে পারেন। দাম কেমন?
এর দাম যাচ্ছে আমি ষোলো হাজার পাঁচশো টাকা,
কিছু কম নেবেন?
ষোলো হাজার টাকা জি আমি দিয়ে দেবো।
পাঠানো খরচ দিবেন না? আচ্ছা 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 দর্শক যদি ভালো কিছুর অপশনও রাখলেন না।
আর দু এক কথা বলার অপশন রাখলাম না।
আচ্ছা মুখটা একটু এদিকে দেখায় দেন তো।
সেই একটা বাচ্চা, কিউট একটা বাচ্চা,
দর্শক যদি ভালো লাগে, যারা কম বাজেটের কিছু দেখতে নিতে চান দেখেন, যদি ভালো লাগে, সবাই তার একরকম না, তাহলে কম দামের বাচ্চা ভালো লাগলে নিয়ে।
সেই বাচ্চা, সেই বাচ্চা।
এই বাচ্চাটাও দেখেন কত সুপার একটা বাচ্চা। এটা বয়সটা কেমন?
এর বয়স আপনার চার মাস, মেয়ে বাচ্চা।
চার মাস না? মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা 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 আচ্ছা, এটা কি জাত ধরে? ইয়া
এটা আপনার তোতাপুরি ক্রস, গলা ঝোল, সেই একটা বাচ্চা,
তো কস না? হ্যাঁ আচ্ছা, সুন্দর একটা বাচ্চাটা, মোটামুটি হাড়ে গুড়ে ভালো মেয়ে।
মেয়ে বাচ্চা।
আচ্ছা, কেমন কি দাম নেবেন এটা?
এর দাম যাচ্ছে সত্তর হাজার পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো টাকা।
জি জি, টোটালি আমার।
খরচ আপনি দিয়ে দিবেন না? আর কিছুটা কম রাখবেন?
সামথিং দু এক কথা বলার অপশন আছে।
আচ্ছা, সামথিং একটু কম রাখবে, আসলে নতুন মানুষ আর হলে আপনারা বেশি বলবে না বাজার অনুযায়ী, ভালো লাগে।
সুন্দর একটা বাচ্চা, দেখেন পালান মালান দেখেন, দেখা দেন।
আচ্ছা, দুধের এখনই পালানের ইয়ে আছে। যাই হোক, সুন্দর একটা বাচ্চা যদি ভালো লাগে। তাহলে এটা কি জাতের?
এটা আপনার বোম্বাই জাতের বাচ্চা।
বোম্বাই জাতের না?
জি, মেয়ে বাচ্চা। এগুলো ছাগলের মানে দুধ আড়াই লিটার, বোম্বাই ছাগলের দুধ মানে দুই লিটার আড়াই লিটার।
বয়সটা কেমন? কাছ থেকে একটু দেখা দিলাম।
দেখেন কানগুলো দেখেন খুব সুন্দর, গলার ঝুল এখানে দেখেন সেই একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কত বললেন?
একবার পুতুলের লেখান, তিন মাস থেকে সাড়ে তিন মাস।
কেমন কি দাম চাচ্ছেন?
এটা নিলে পরে আপনি ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো। সেই সুন্দর একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, পাঠানো খরচ দিয়ে দিবেন।
জি, আমি দিয়ে দেবো। সুন্দর একটা বাচ্চা।
আচ্ছা।